হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে?
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। প্রথমে আপনাদেরকে যে ভিডিওটা দেখিয়েছি, অনেকে এই ভিডিওটা দেখেছেন। ফেসবুক লাইভে মডেল মেঘলা পুলিশের কাছে সাহায্য চাইলেন, ওনার বাসায় নাকি হামলা করেছে। সম্মানিত ভিউয়ার্স, উনি যে লাইভে আসলেন, উনি ওনার শরীরে কিন্তু কাপড় ছিল না, খোলামেলা পোশাকে কিন্তু লাইভে আসলেন। উনি কি লাইভে আসার আগে কি কাপড় কি শরীরে দেওয়ার সময় পায় নাই? সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ সেই ভিডিওটা দেখাচ্ছি, ওনার লাইভটা দেখাচ্ছি যে এটা কিভাবে একজন মহিলা হয়ে হঠাৎ করে লাইভে পুলিশের কাছে সাহায্য চাইবে, ভালো কথা, কিন্তু উনি কি পোশাক পরার সময়টা পায় নাই? এই কেমন নির্লজ্জ মহিলা সে। সম্মানিত ভিউয়ার্স, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে মডেল মেঘলা কতটুকু ভালো চরিত্রের মহিলা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে মডেল মেঘলার ফেসবুক লাইভটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই সম্পূর্ণ লাইভটি দেখে তাকে নিয়ে কিছু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। সম্মানিত ভিউয়ার্স, চলুন আর দেরি না করে সেই মডেল মেঘলার ফেসবুক লাইভটি দেখে আসি।
ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে। আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো, আমি নিজে থানায় এসে কথা বলবো, ঠিক আছে? কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা। আমি জানি না হাতে বন্দুক আছে তাদের বাইরে, পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ, কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাটারা থানায় এসে কথা বলবো, তাহলে তো আসলে নক করার কিছু নেই, তাই না?
এখানে এতগুলো মানুষ আছে, মহিলা পুলিশ যারা আছে, তা আপনি এরকম করতেছেন কেন?
শুনুন, আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন, আমার তো ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না?
আপনি বাংলা এটা তো আপনাকে বলতেছি, বাংলা কেন আপনি খুলেন।
না না, আমি তো খুলতে পারি না, কারণ আপনি কেন ট্রাস্ট করবো আপনাদেরকে? আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফোন এসেছে, অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে, অলরেডি তিনজন মানুষকে আপনারা থানায় আটকে রেখেছেন। আমার তো আপনাকে ট্রাস্ট করার প্রশ্নই ওঠে না, কিন্তু আমি নিজে আমার লয়ারের সাথে আসবো, আমি আইনজীবী নিয়ে আসবো, এখন আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা শোনেন, কাকে আটকে রাখছি?
তিনজন তো আমার কাছে খবর এসেছে থানায় নিয়ে গেছেন ভাটারা।
নাম বলেন, একটু নাম বলেন।
আমি তো আপনাকে নাম বলবো না, আপনি পুলিশ, আপনি জানেন, আপনি নিজে নাম বলুন। অলরেডি আমার কাছে সারাদিন প্রচন্ড পরিমাণে থ্রেটেনের ফোন এসেছে। এখন আপনারা কয়জন এখানে? সাত আট জন মানুষ নিচের দারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন। হ্যাঁ,
কথা বলেন,
আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসবো, কেন আপনি হাতে বন্দুক টন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন?
আরে কি বলে
আপনারা দরজা ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। যেখানে আমি বললাম, প্রথমে আপনি বললেন কি বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন, প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন, আপনি মিথ্যা বললেন কেন? আপনি পুলিশ হলে?
শুনেন, এই যে এখন যে লোক আসছে, তার সাথে একটু কথা বলুন।
না, আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিক মতো জামা কাপড় পর্যন্ত পরা না, আমি প্রস্তুত না, আমি এতগুলো লোকের সাথে আপনি বললেই কেন কথা বলবো?
কথা কম বলেন, শুনেন কি বলে।
জি জি, কে বলছেন আপনি?
আমি নিজে সমীর বলছি, হ্যাঁ সমীর ভাই, আমার তো ওরা ছেড়ে দিছে এবং বলছে যে নিয়ে আসছে ধরে। হ্যাঁ, আমার ওই দুজনকেও দুজনকে ছেড়ে দিছে, নিচে রাখছে জঙ্গিতে।
হ্যাঁ, সবাইকে ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, এই যে সামির ভাইকে নিয়ে আসছেন, ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই, ঠিক আছে? আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না, এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডর ইসা, তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসার ভেতরে ঢুকতে দিইনি। আপনি কেন সামির ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন? আমাকে ফোন করেছেন, পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসবো?
পারমিশন নিচ্ছি আমি, একটু পরে দাঁড়াও, পারমিশন নিচ্ছি, পারমিশন নিচ্ছি, দাঁড়াও।
আপনার তো আমাকে ফোন করে আসার কথা। আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষ মানুষ আমার দারোয়ান এখানে দাঁড়ানো বলতে পারবে যে বাসার ভেতরে আনি না। Guys, please spread the live, keep it as proof, okay? Keep it as proof, keep it as proof. If something happens to me, Ambassador Isa is responsible for this. আমার লয়ার যে আছেন, প্লিজ এই লাইভটা দেখে এখনই আপনারা ব্যবস্থা নেন যাতে সৌদি সরকারের কাছে এটা নামে কমপ্লেইন যায়। বাংলাদেশি লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু সে আর ইমিউন থাকে না।
ভেলকি দিতে পারবেন আপনি, ভেলকি দিতে পারবেন না। আপনি
আপনারা এই দেখতে পাচ্ছেন লাইভটা, দেখেন আমি ঠিক মতন এখন পর্যন্ত আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা নেই, আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার। হ্যাঁ, এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না। পুলিশের কাজ হতে পারে? এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে। আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে, দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে। এই যে এই যে দেখেন যে ফুকাটা দিয়ে দেখা যায় মানুষকে, এটা খোলার চেষ্টা করছে। আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন?
আমি বাড়ির মালিক, আমি বাড়ির মালিক, আমি দরজা খুলতে পারবো না, কেসাবে?
বাড়ির মালিক কে বলছেন?
আপনার বাসায় মাদক আছে, মাদক।
কি দেখুন এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনে আমাকে সবাই জানে, ঈসা নিজে পর্যন্ত জানে, আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি, আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে, তার মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন?
দারোয়ান বলতেছে।
আপনি আমাকে ফাঁসাতে এসেছেন? আপনি পুলিশ হয়ে আগে না দেখে কিভাবে বলেন? আমি জীবনে পর্যন্ত আজ পর্যন্ত মদ মুখে দিয়ে দেখি নাই। শুনুন, এরা খারাপ মানুষ, আপনারা কেউ আমাকে বাঁচাতে পারবেন না এখানে যদি দাঁড়িয়ে থাকেন। ওনাদেরকে চলে যেতে বলুন, আমি আমার লয়ার নিয়ে আসবো সন্ধ্যায়। এই যে বলছে আমার বাসায় মাদক আছে, এটা বলার মানে তো আমাকে ফাঁসানোর জন্য আসা হয়েছে। আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্রভাবে আমি আমার আইনজীবী সহ আসবো, আমি নিজে আসবো। কোন থানা থেকে এসেছেন? ভাটারা তো? আচ্ছা আমি বুঝলাম না, আমি যখন বলছি আমি নিজে আসবো আপনারা দরজা ধাক্কাচ্ছেন কেন?
একটু আস কথা বলেন আমাদের সাথে, আমরা তো আপনার
না না, আপনি বললেন আমার বাসায় মাদক আছে, তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো? আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায়, কি ঘটনা হয়েছে বলুন। ভাই আপনারা কেন এসেছেন আমাকে বলবেন? প্রথমে বললেন বার্থ সার্টিফিকেট, সেটা সত্যি কথা না, তাহলে কেন এসেছেন বলুন?
এই শুনেন, আপনারা দরজা দরজা তো খুলতে হবে।
কিন্তু কেন সেটা? আপনি কেন এসেছেন?
আচ্ছা, কি জন্য এখানে আসছেন? কিসের জন্য? কিসের জন্য? কি
না, আমাদের আমার আইনি অধিকার সেটা বলে না। আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে, আপনাকে কারণ বলতে হবে, অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে, না হলে আপনি আমার বাসায় কোনোভাবে আসতে পারেন না।
আপনি আপনি এখন আপনার আইনজীবীকে কল দেন, আইনজীবী কল দিয়ে আসতে বলেন।
ঠিক আছে, আমি সেটা করছি। আমার দরজা ধাক্কাধাক্কি করবেন না কাইন্ডলি।
আমরা ওই করতেছি, সমস্যা নেই।
হ্যাঁ, দরজা ধাক্কাধাক্কি করবেন না। এই যে আপনারা চাবি দিয়ে খোলার চেষ্টা করছেন আবারও, তাহলে আমি কিভাবে আমার আইনজীবীকে ফোন দিব? কি একটা অবস্থা। হ্যাঁ, আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই। হ্যাঁ, কি একটা অবস্থা। মানে আমি কি বলবো, একটা যে জামা কাপড় পরে মানুষের সামনে যাব সেই অবস্থাটা পর্যন্ত নাই। হ্যাঁ, আপনি কি আমার লাইভ দেখছেন? জি, আপনি কি আমার লাইভ দেখছেন? শুনুন, আমার বাসায় পুলিশ হামলা করেছে, ঠিক আছে? পুলিশ হামলা করেছে, আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে। হ্যাঁ, প্রথমে এটা বলে মিথ্যা বলেছে, পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন, সেটাও আমার কথা শুনেনি। না না, সেটা বলছে না। তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে। এটা কেমন কথা? আমার বাসায় কেন মাদক থাকবে? আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই, এত দেশ বিদেশ ঘুরলাম, কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মদ খাইনি, তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে? সেগুলো কিছু নেই, কিছু নেই, কিছু নেই। আমি বলেছি যে আমার আইনজীবী সহ সন্ধ্যায় আসবো, বলে যে আপনার আইনজীবীকে ফোন দেন, ফোন দিয়ে তারপরে দরজা খুলেন। ট্রিপল নাইনে ফোন দিলে তো ওরাই ধরবে, কি লাভ হবে? হুম হুম। আচ্ছা, ওরা আমার দরজা ভেঙে ফেলছে, ওরা আমার দরজা ভেঙে ফেলছে। আপনাকে আমি আমার ভাটারা থানায় চলে আসেন প্লিজ, এখনই আপনি ভাটারা থানায় চলে আসেন। আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে। আপনি আমার কথা শুনেছেন? আপনি প্লিজ আমার কথা শুনুন, আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করেন, আমার কোনো লোক কেউ নাই এখানে, ঠিক আছে? আমি একা থাকি। প্লিজ আপনি এখনই এখনই ভাটারা থানাতে চলে আসেন, please please.
National emergency service সহযোগিতা পেতে এক চাপুন। For English press two.
Good afternoon, National Emergency Service বলেন।
হ্যাঁ জি, আমাকে হেল্প করুন। আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক, ঠিক আছে? আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে। তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই। মানুষের কি বলে, কেউ আমাকে ফাঁসাচ্ছে।
Can you please speak English?
Yes, can you please send somebody to my house? There are some people from Bhatara Thana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now?
Ma'am, please,
Hello?
ma'am, please be patient. What happened, ma'am?
Yes. Bashundhara Residential Area, Block D, Road five, House seventy-six. You are also on live on Facebook with me. I have called triple nine. There are some police at my house trying to break in. I asked them why. First, they said they're here for birth con birth con uh, birth information or something. I don't know. Then they said there are madok in my house, which is not true. So আমাকে they're trying to trap me in.
Ma'am, listen. Is is there some police in your house?
Yes, there are. They're trying to break the door.
Why?
I don't know. That's why I need your help. Please send somebody right now.
Okay, please be patient. What's your name, ma'am?
My name is Meghna Alam. Meghna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D, Road five, House seventy-six, Bashundhara Residential Area. Send somebody.
Block B. Okay, Bashundhara. What's your nearest police station, ma'am?
Full name Meghna Alam. Meghna Alam. Block D, Road five, House seventy-six. Block D, Road five, House seventy-six. Please, যারা আমার লাইভ দেখছেন, somebody come forward to help. Block D, Road five, House seventy-six. আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে, ক্লেম করছে এখানে মাদক আছে।
Ma'am, please, please don't disconnect the call.
It's not true.
I'm connecting your call to the nearest police station. Please don't disconnect the
Nearest is Bhatara and they're from there, so do something soon. Yes. Oh my God. Oh my God. Are you seriously from police? Why are you doing this? আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে মডেল মেঘলার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, মডেল মেঘলা কেমন চরিত্রের মহিলা হতে পারে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।